এই ভিডিওতে আমি আপনাদের চারটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিব। নাম্বার 1, এই টুর্নামেন্টের যে রিওয়ার্ড অর্থাৎ প্রাইজফুল কয়েন সেটা আপনারা কবে পাবেন? নাম্বার 2, এই টুর্নামেন্টে যদি আপনি অংশগ্রহণ না করেন, একটি ম্যাচও না খেলেন, তাহলেও কি আপনি কয়েন পাবেন? নাম্বার 3, আনুমানিক আপনি কতটুকু কয়েন পেতে পারেন? নাম্বার 4, আপনি যে টিম নিয়ে খেলা শুরু করেছেন পরবর্তীতে যদি আপনি সেই টিম চেঞ্জ করতে চান, চেঞ্জ করা যাবে কিনা বা চেঞ্জ করলেও কোনো লাভ হবে কিনা। প্রথমে 4 নং প্রশ্নের উত্তর দিচ্ছি, সেটা হচ্ছে আপনি যে টিম নিয়ে খেলা শুরু করবেন সেই টিম আর চেঞ্জ করা যাবে না এবং চেঞ্জ করা গেলেও কোনো ফায়দা হতো না। ধরেন আপনি পর্তুগাল নিয়ে শুরু করেছেন, শেষ করেছেন, এখন পর্তুগাল 5-এ নেমে গেছে, ফ্রান্স আছে 1 নম্বরে, এখন আপনি চাচ্ছেন ফ্রান্সে শিফট হতে, সেই সুযোগ আর নেই, আপনি আর টিম চেঞ্জ করতে পারবেন না। এবার আসি তৃতীয় প্রশ্নের উত্তর, আনুমানিক প্রত্যেক ইউজার কতটুকু কয়েন পেতে পারেন? সর্বসাকুল্যে যদি আমরা হিসেব করি, গড়ে অ্যাভারেজে 100 থেকে 200 এর বেশি কয়েন পাওয়ার সম্ভাবনা নেই। অর্থাৎ এই ইভেন্ট থেকে 100 এবং আমেরিকান ইভেন্ট থেকে 100, টোটাল 200, অথবা এখান থেকে 70-80, ওখান থেকে 70-80, অথবা 150 150, এর বেশি পাওয়ার অর্থাৎ 200-র বেশি পাওয়ার চান্স নেই। ঠিক আছে, সবচেয়ে বেশি সম্ভাবনা 100-র নিচে, 100 থেকে 150 এরকম, অর্থাৎ সর্বোচ্চ যদি যায় 200 কয়েন। ঠিক আছে, সো এর বেশি আশা করার দরকার নেই, বাকিটা ইভেন্ট শেষ হওয়ার পরেই বোঝা যাবে। এবার আসি দ্বিতীয় প্রশ্নের উত্তর, আপনি যদি এই ইভেন্টে অংশগ্রহণ না করেন বা একটি ম্যাচও না খেলেন তাহলে কি আপনি কয়েন পাবেন? উত্তর হচ্ছে জি না। আপনাকে অবশ্যই এখানে অংশগ্রহণ করতে হবে এবং ন্যূনতম একটি ম্যাচ খেলতে হবে। যদি আপনি এখানে অংশগ্রহণ না করেন এবং ন্যূনতম একটি ম্যাচও না খেলেন তাহলে আপনি কয়েনের জন্য উপযুক্ত বলে গণ্য হবেন না। এজন্য আপনাকে অবশ্যই এটা খেলতে হবে, অংশগ্রহণ করতে হবে কয়েনটাকে পাওয়ার জন্য। ফার্স্ট প্রশ্নের উত্তর এবং সবচেয়ে প্রয়োজনীয় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তর, সেটা হচ্ছে আমরা এই কয়েনটা আনুমানিক কবে নাগাদ পাব? প্রথম ডেডলাইন 24 দিন পর। প্রথম ডেডলাইন 24 দিন পর। আপনারা দেখতে পাচ্ছেন এই ইভেন্টের গায়ে লেখা আছে এই ইভেন্টটা 24 দিন পর শেষ হবে, অর্থাৎ ইভেন্ট শেষ হলেই কোনামি আমাদেরকে কয়েনটা দিবে। দ্বিতীয় কথা, কোনামি অনেক সময় এই কাজটা করে, সেটা হচ্ছে ইভেন্ট শেষ হয়ে যায়, কিন্তু রিওয়ার্ডটাকে ধরে রাখে, রিওয়ার্ডটা একটু পরে দেয়। তো এবারও এমন হতে পারে যে 24 দিন পরে বক্সগুলো চলে যাবে ঠিকই, বাট এটা যে রিওয়ার্ড সেটা কোনামি একটু দেরিতে দিবে। হতে পারে কোনামি 2025-এও দিতে পারে। আবার হতে পারে বক্সগুলো যদি বৃহস্পতিবারে শেষ হয় তাহলে বৃহস্পতিবার মেনটেন্যান্সের পরেও দিয়ে দিতে পারে। এই মুহূর্তে করণীয় হচ্ছে এই বক্সগুলো শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা, মানে 24 দিন পর্যন্ত অপেক্ষা করা। যদি ভাগ্য ভালো হয় তাহলে 24 দিন পরেই কোনামি দিয়ে দেবে, বক্স চলে যাবে একদিক থেকে, রিওয়ার্ড চলে আসবে ইনবক্সে। আবার কোনামি যদি চায় যে দেরি করবে তাহলে সেটা তখন কোনামি জানাবে, আমরাও আপনাদেরকে জানিয়ে দেবো যে রিওয়ার্ড পেতে আর একটু দেরি হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।